আজকে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম এই এই পোস্টারটার উপরে লাল ক্রস দেওয়া, লাল ক্রস দিয়ে ফেসবুকে এবং আমার ইনবক্সের মধ্যে দিয়েছে, এবং সে ফেসবুকের মধ্যে লিখেছে এই ভণ্ড কিভাবে গোয়ালগাঁওতে আসে এটা ওরা দেখবে। এখন তাকায় দেখো তোমার বাবা তাহেরি আসছে, এটা তাহেরি সাহেব, জেনতেন কোনো ব্যক্তি না। যে পোস্টারটার ভিতরে তাফসিরুল কোরআন লেখা আছে, যে কাগজের উপরে কোরআন শব্দটা উল্লেখ আছে, যে কাগজটার ভিতরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে, যে কাগজটার মাঝে নারে তাকবীর আল্লাহু আকবার আছে, আল্লাহর ধ্বনি, নবীর ধ্বনি এবং কোরআনের আওয়াজ, এই পোস্টারটার প্রতিচ্ছবির উপরে যে লাল কালিতে দাগ দেয়, বুঝতে হবে সে হলো জাতির সমাজের নিকৃষ্ট সন্তান। দেখো তোমার বাবা আসছে, আয়সা মুরিদ হয়ে যাও, আয়সা কি হয়ে যাও, মুরিদ হয়ে যাও, তসবি লইয়া যাও, ওজিফা লইয়া যাও। কথা কন ঠিক কিনা? এই রোহিঙ্গারা কিন্তু সিফা সাফাতা বইয়া রইছে, কারণ বাবারে দেখা জ্বলতাছে, কি করতেছে? তার সাহসটা কত, একটা গ্রামের ইজ্জতের উপরে সে কলম ধরছে। এখানে আমি ছাড়া তো আরো অনেক ওলামায়ে কেরাম আছে, কথা কন ঠিক কিনা? এখানে শিক্ষার সবগুলো জ্ঞানী ছেলে, জ্ঞানী মানুষ, মেম্বার আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। এলাকায় কি মেসেজ যায় এটা মনে হয় যেন তাহেরিকে দাওয়াত করে এলাকার মানুষ ভুল করেছে, এই মেসেজটা যায় না? আপনি কি মনে করেন যে এটা অন্য ওই সিঙ্গাপুর থেকে কেউ লেখছে? আপনি কি মনে করেন যে দিনাজপুরে কেউ লেখছে? এগুলো এই সমাজের কিছু কীট আছে, অভদ্র আছে, নষ্ট আছে, ভ্রষ্ট আছে, এরা এইরকম উত্তেজনামূলক কথা লেখে বিভাজন সৃষ্টি করে। ভূমিকাটা শুরু করলাম গরম দিয়া। আপনারা কি আমার প্রতি রাগ করেছেন? আগে ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা একটাই আছিল। আরে কাগজে কলমে ভাগ হইতে পারে, মনের দিক দিয়ে এখনো ভাগ হয় নাই। এখনো পুরান কাগজে তো ওই যে তফসিল দেখেন, দেখবেন বিভিন্ন কাগজ বিএসআরএস এর মধ্যে ভিতরে দেখবেন ব্রিটিশ পিরিয়ডের কাগজ এখনো ত্রিপুরা এখন লেখা আছে, কি আছে? কুমিল্লার নাম কি আছে? ত্রিপুরা আসেনি। আর তারা এখানে দূরত্ব তৈরি করতে চায়।